ফুটাই ফুটাই হাজার হাজার স্বাদ অনুভব করবা। এমন নহর, এমন দুধ খাইবা জান্নাতে দোস্ত, দুনিয়ার দুধ খাইলে একই রকম স্বাদ। আজকেও খাইবা যেটা স্বাদ, কালকেও খাবা সেই একই স্বাদ। সকালে খাইলেও যে স্বাদ, দুপুরে খাইলেও সেই স্বাদ, রাত্রে খাইলেও সেই স্বাদ। কিন্তু না, জান্নাতের দুধের এমন স্বাদ না, প্রতিটা ফুটাই ফুটাই হাজার হাজার প্রকারের স্বাদ অনুভব করবা। আল্লাহু আকবার। দুনিয়ার মদ খাইয়ে তুমি নিজের জন্য মদকে কেন বিসর্জন দিচ্ছ? ওই জান্নাতের মদ কত সুস্বাদু জানো দোস্ত? দুনিয়ার মদ আর কেমিক্যাল খাইয়ে তুমি কি অনুভব করলা? আল্লাহর সাথে নাফরমানি করলা। জান্নাতের মদ তোমার কপাল থেকে তুমি দূরভূত করে দিলা, হারাইলা। তুমি তো জান্নাতের মদ আর পাইলা না। দুনিয়ার এই সামান্য কেমিক্যাল খাওয়ার জন্য দরকার নাই দোস্ত। আজকে লাথি মারো, আজকে তালাক দাও এই মদকে, জীবনে আর মদ খাবা না। আশা করো ওই জান্নাতের মদ খাওয়ার জন্য যে মদ স্বয়ং কে বানাইছে, আহা, সে মদে কি শান্তি! সে মদ খাইলে কত না শান্তি অনুভব হবে। সেই মদ খাওয়ার জন্য অপেক্ষা করো, আল্লাহ মদ খাওয়াইবো তোমাকে জান্নাতে। এই দুনিয়ার মদ খেয়ে জান্নাতের মদ হারায় না। আসো দোস্ত, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত হয়ে যায় আমরা আমরা আল্লাহর প্রতি একনিষ্ঠভাবে ঈমানকে দৃঢ় করে পাকা করে সৎ কর্মের প্রতি লেগে থাকি, তাহলে আল্লাহ তাআলা আমাদের জন্য তাজরি মিন তাহতিহাল আনহার এমন জান্নাত রাখছে যার তলদেশ থেকে নহর প্রবাহিত হতে আছে। এই নহর সমস্ত তোমার আমার জন্য উন্মুক্ত। বলে সুবহানাল্লাহ। দুনিয়ায় তো অন্যের বিবি দেখে, দুনিয়ায় অন্যের গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ডের চিত্র দেখে নিজের মনের ভিতরে জ্বালা সৃষ্টি হয়। একটা বউ পেয়ে হাজারো বউর প্রতি আকর্ষণ সৃষ্টি হয়, হাই আমি তো একটা পাইলাম, দুনিয়ায় আল্লাহ কত মেয়ে মানুষ সৃষ্টি করছে। না দোস্ত, এই আশা আকাঙ্ক্ষা এই সব কিছু আল্লাহ তোমাকে মিটায় দিবে। কোথায়? জান্নাতে। তোমার জন্য হাজার হাজার যুবতী অপেক্ষা করতেছে। একদিন জান্নাতে হুরের বর্ণনা দেবো, একদিন দিব ইনশাআল্লাহ, আজকে সময় নাই। জান্নাতি হুরের বর্ণনা দিব। কিসের দুনিয়ার মানুষ, এ কিসের নারী? এই দুনিয়ার নারীর কতটুকু দাম জানেন? ছোট্ট একটা উদাহরণে বোঝাই। এক রাজা বাজার থেকে একটা দাসী কিনে আনছে, একটা গোলাম বাদী কিনে আনছে, এনে তার খেদমত করায়। সারাদিন খেদমত করে রাত্রেবেলায় আল্লাহর জন্য নামাজ পড়ে, বলে সুবহানাল্লাহ। আল্লাহর সঙ্গে ওই দাসী ওই বাদীর একটা গভীর সম্পর্ক। একসময় বাদশা নিয়ত করলেন, মনিব মালিক নিয়ত করলেন দাসীকে বিক্রি করে দিব। তখন দাসী টের পেয়ে বলতেছেন, বাদশা মনিব আমাকে যদি বিক্রি করে দিবেন, একজন আল্লাহওয়ালা মানুষের কাছে বিক্রি করেন, যাতে সারাদিন আমার মনিবের খেদমত করার পর মালিকের সঙ্গে আমার গভীর সম্পর্কটা একটু বজায় রাখতে পারি। সুবহানাল্লাহ।
আহা, মালিকের সঙ্গে যেন আমরা একটু গভীর সম্পর্কটা বজায় রাখতে পারি, এমন একজন আল্লাহওয়ালা মানুষের কাছে আমাকে বিক্রি করেন। অথচ শিক্ষা নেওয়ার কত জায়গা আছে আমাদের, দেখেন। যদি শিক্ষা নিয়ে আমরা এই দাসী থেকে আমরা চাকরির দোয়া করি আল্লাহর কাছে, ব্যবসার দোয়া করি, অথচ কখনো চাকরির ভিতরে এই দোয়াটা করি না, মালিক এমন একটা চাকরি দিও যে চাকরিও করতে পারি, তোমার হুকুমগুলো যেন আমি ঠিক মতো পালন করতে পারি, ঠিক কিনা বলেন? এমন ব্যবসা আমাকে দিও যে ব্যবসাও করতে পারি, তোমার হুকুমগুলো যেন মেনে চলতে পারি। এমন দোয়া আমরা কেউ কখনোই করি না। শুধু টাকা, আল্লাহ এমন একটা চাকরি দিয়ে যেন টাকা পাহাড় জমাইতে পারি, ঠিক কিনা? এক লাখ, দুই লাখ, তিন লাখ, পাঁচ লাখ টাকা যেন বেতন পাই, আল্লাহ এমন একটা চাকরির ব্যবস্থা করে দিও। কখনোই বলি না মালিক এমন একটা চাকরি, এমন একটা ব্যবসা, এমন একটা কর্মক্ষেত্র আল্লাহ তুমি আমাকে ব্যবস্থা করে দিও যে কর্মক্ষেত্রে গেলে আল্লাহ তোমাকে ভুলে না যাইতে হয়, তোমার সঙ্গে নাফরমানি না হয়ে যায় মালিক, তোমার ইবাদত ঠিক রেখে আমি যেন আমার কর্ম করতে পারি, এমন একটা ব্যবস্থা করা তুমি করে দিও। কিছুদিন আগে এক যুবকের কাছে শুনলাম, বিদেশ গেছে, দুবাই থাকে, এমন এক কোম্পানিতে চাকরি পাইছে যে কোম্পানিতে বাধ্যতামূলক প্রতিদিন একবার করে শেভ হতে হয়, প্রতিদিন একবার করে শেভ হতে হয়। আরে দোস্ত, তোমার প্রতি তো আমার এই জায়গায় দুঃখ, তুমি এই বিদেশ যাওয়ার আগে আল্লাহর কাছে যখন চাইছো আল্লাহ আমাকে বিদেশ যাওয়ার ব্যবস্থা করে দাও, ওখানে টাকা ইনকামের একটা সোর্স বের করে দাও, তখন তো এই কথা বলো নাই মালিক এমন একটা সোর্স তুমি বের করে দিও যে জায়গায় চাকরি করলে, যে জায়গায় বিজনেস করলে আল্লাহ তোমার হুকুম ঠিক রেখে যেন করতে পারি, টাকা ইনকাম করতে পারি, এই ব্যবস্থা তুমি করে দিও। এই কথা তো তুমি একবারও বলো নাই, ঠিক কিনা? এই কথা তুমি একবারও বলো নাই। তুমি তো টাকার পিছনে দৌড়াইছো, তুমি তো টাকার খোঁজে গেছো, এই জন্য তোমাকে টাকাই বের করে দিছে আল্লাহ। আল্লাহর হুকুমগুলা তুমি পালন করতে পারো নাই, বরং পারতেছো না, আরো বরং আল্লাহর নাফরমানিতে লিপ্ত হইতেছো, ঠিক কিনা? তাই দুঃখ লাগলো যে আজকে টাকা, আজকে চাকরি, আজকে বিজনেসের জন্য আল্লাহর কাছে দোয়া করি, কান্নাকাটি করি, কিন্তু এ কথা মুখ দিয়ে কখনো বেরোয় না মালিক এমন একটা কর্মক্ষেত্র, এমন একটা চাকরি, এমন একটা ইনকামের সোর্স বের করে দিও মালিক, যেখানে গেলে তোমার হুকুমকে ঠিক রেখে দুনিয়ার কাম করতে পারি। এই দাসী বলতেছে, মনিব আমাকে তো বিক্রি করে দিবেন এমন একজন বাদশার কাছে, এমন একজন মনিবের কাছে বিক্রি করেন, সারাদিন যার ইবাদত করে রাত্রেবেলায় যেন আমি আল্লাহর সঙ্গে সম্পর্ক করতে পারি। বাদশা চিন্তা করলেন বিক্রি যখন করে দিব তখন ঠিক আছে, এমন একজন আল্লাহ ওয়ালা দিনদার ফরজগার কাছে দিয়ে দিই, বিক্রি করে দিই। খুঁজতে খুঁজতে পাইছে এক মোল্লা, এক হুজুর। দাসী কিন দাসী নিয়ে গেছে হুজুরের কাছে, যে বলতেছে হুজুর আপনার কাছে আমি আমার দাসীটা বিক্রি করতে চাই।
কত টাকা মূল্য দিবেন? বাদশার কথা শুনে, মনিবের কথা শুনে হুজুর বলল, তোমাকে আমি এই দাসী তোমার থেকে কিনতে পারি, এর তো কোনো মূল্যই দিতে মনে চায় না আমার, এর তো কোনো মূল্যই নাই। মনিব বলে, কি কয়, এত সুন্দর পরিপাটি একজন দাসী, এর কোনো মূল্যই নাই, তার মানে কি? কয়, হ্যাঁ এর কোনো মূল্যই নাই, তবে তুমি যেহেতু চাইতেছো, তুমি যেহেতু বিক্রি করবা, তাহলে তোমাকে এর মূল্য হিসেবে একটা খেজুরের বিচি দিতে পারি। সুবহানাল্লাহ। কি দিবে? এই সুন্দরী, এই সুন্দরী দাসী নারীর বিনিময়ে কি দিতে চাইছে? একটা খেজুরের বিচি। কয় কি, একটা খেজুরের বিচি দিতে পারি, তার তাও একটু বেশি বেশি হয়ে যায়, তবু একটা কি হয়ে যায়? আচ্ছা, খেজুরের বিচির কোনো মূল্য আছে? কেউ কিনে বাজারে ফেলানো থাকলে কেউ খুঁটে নিয়ে যায় না। হুজুরে কি বলে? বলে এই যে একটা খেজুরের দানা তোমাকে দিব এই দাসীর বিনিময়, তাও একটু বেশি হয়ে যায়, এত দাম হয় এই দাসীর নাই। বাদশা রাগ হয়ে গেছে, মনিব রাগ হয়ে গেছে, বলে কি কয়, আচ্ছা তোমাকে মূল্য দিতে হবে না, কিন্তু তুমি বুঝাও এই দাসীর থেকে খেজুরের বিচির দাম কিভাবে বেশি আমাকে বুঝাইতে হবে। তোমার কাছে আমি আজকে মাগনা দিয়ে দেবো আমার দাসী, আমার তোমার টাকা দেওয়া লাগবে না, মূল্য দেওয়া লাগবে না, কিন্তু তুমি বুঝাও কিভাবে আমার দাসী থেকে, এই সুন্দরী মেয়ে থেকে, এই সুন্দরী বাদী থেকে একটা খেজুরের বিচির দাম বেশি। তখন ওই হুজুর ডাক দিয়ে বলে, আরে আহাম্মক, তুমি এমন একজন ব্যক্তিত্ব আমার কাছে নিয়ে আসছো, এমন একজন নারী আমার কাছে বিক্রি করতে নিয়ে আসছো যে গন্ধার ডিপা, গন্ধার ডিপো, গন্ধা বুঝেন, নাপাকির ডিপো, গন্ধার ডিপো, যার চোখ থেকে সকালবেলা গন্ধ বের হয়, যার নাক থেকে অপবিত্রতা বের হয়, যার গাল থেকে থুতু বেরোলে গন্ধ বের হয়, যার ভিতরে প্রস্রাবের ডিপো, যার ভিতরে পায়খানার ডিপো, আরে এমন একজন ডিপো তুমি আমার কাছে নিয়ে আসছো বিক্রি করতে, এ তো গন্ধা আর নাপাকির ডিপো, এর তো কোনো মূল্য নাই, এর থেকে একটা খেজুরের দানার মূল্য বেশি। মনিব রাগ হয়ে বলে, বলো কিভাবে বেশি? বলে, আমি যদি এখানে বসে বসে যত সময় তোমার কাছ থেকে বাদি কিনবো, একটা খেজুরের দানা টুকায়া তোমার কাছে দিব, এত সময় যদি আমি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর এই জিকিরগুলো করি, তাহলে আমাকে আল্লাহ এই জিকিরের বদলে জান্নাতি এমন নারী দান করবে যে জান্নাতি নারীর মুখ থেকে গন্ধ বের হয় না, মেশক আম্বরের ঘ্রাণ বের হয়, যে নারীর চক্ষু থেকে কেতর বের হয় না, যে নারীর নাক থেকে সিগেল বের হয় না, যে নারীর প্রস্রাব লাগে না, পায়খানা লাগে না, যার সৌন্দর্য এত বেশি, যার কেনে আঙ্গুলের একটা মাথা যদি দুনিয়ায় বের করে দিত, জীবনে কোনোদিন দুনিয়ায় সূর্য প্রয়োজন হইত না।
এই সময়টা, যত সময় তোমাকে আমি খেজুরের বিচি টোকায়া দিব, এই সময়টা আমার নষ্ট হবে। এই সময়টা যদি আমি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করি, তাহলে মালিক আমাকে জান্নাতি নারী দিবে। তুমি দুনিয়ার এই নাপাকের ডিপো নিয়ে এসে আমার কাছে বিক্রি করতে আসছো, তোমার ওই নারীর থেকে ওই একটা খেজুরের দানার দাম বেশি। বলে সুবহানাল্লাহ। এই হচ্ছে দুনিয়ার নারী, এটা হচ্ছে দুনিয়ার নারীর পরিচয়। হাজার উদাহরণ আছে এরকম নারীর প্রতি যে এত আকর্ষণ মানুষ। কেন দোস্ত? আকর্ষণ ওই নারীর যে নারীর যৌবন জীবনে কমে না, আকর্ষণ ওই নারীর যে নারীর সৌন্দর্যের কাছে পৃথিবীর কোনো সৌন্দর্য চলে না, আকর্ষিত হওয়া ওই নারীর জন্য যে নারীকে আল্লাহ তোমার আমার জন্য হাজার হাজার নারী প্রস্তুত করে রেখেছে জান্নাতে। বলে সুবহানাল্লাহ। আহা, এই জন্য আল্লাহ তাআলা বলতেছে, তুমি যে পানির ভিতরে, পার্কের ভিতরে যুবতী নিয়ে যাইতে পছন্দ করো, তুমি না যাইতে পারলেও অন্য একটা দেখে তোমার ভিতরে কি মনে হয়? অভাব মনে হয়? না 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 দোস্ত, তোমার জন্য আল্লাহ জান্নাতে অফুরন্ত অতুলনীয় সুন্দরীর ব্যবস্থা করে রাখছে। এমন জায়গায় তুমি ভাব নিবা, এমন জায়গায় বসবা, এমন জায়গায় কথোপকথন করবা, এমন জায়গায় সঙ্গ দিবা যে ঘরের নিচ থেকে, যে প্রাসাদের নিচ থেকে নহর বয়ে গেছে, পানির নহর না দোস্ত, শরবতের নহর, মদের নহর, মধুর নহর, এই সমস্ত নহরের উপরে বসে বসে তুমি তোমার যুবতী নারী গার্লফ্রেন্ড নিয়ে আড্ডা মারবা। আহা, জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার। এমন নহর, এমন জান্নাত তোমার জন্য রেখে দিছে যার তলদেশ থেকে নহর প্রবাহিত। শুধু ঢুকায় বের করে আনবে না আল্লাহ, ঢুকায় কি করবে না, বের করে আনবে না, ওখানে চিরস্থায়ী রাখবে ইনশাআল্লাহ। আল্লাহ যদি তৌফিক দেয় জান্নাতে কিভাবে থাকবো, এখানে আল্লাহ তাআলা পরবর্তীতে একটু আলোচনা করছেন। খালিদিনা ফিহা আবাদা, মানে চিরস্থায়ী তোমাকে আমাকে রাখবে। কিভাবে থাকবো, কিভাবে বের করবেন কিনা আল্লাহ কোনোদিনও, আর জাহান্নামে দিলে কোনোদিন বের করবেন কিনা, এ সম্পর্কে ইনশাআল্লাহ বাকি যে আয়াতের অংশ আছে, একটা আয়াত আছে, আগামীতে ইনশাআল্লাহ আলোচনা করার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিকটা বুঝে সঠিকটা খুঁজে পরিপূর্ণ কোরআনের সঙ্গে বন্ধুত্ব করে কবরে যাওয়ার তৌফিক দান করুক। সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والعاقبة للمتقين والصلاة والسلام على نبينا المرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ, আমাদের এই কোরআনের মজলিসটাকে কবুল করে নাও। আয় আল্লাহ, যারা দীর্ঘ সময় ধরে আল্লাহ তোমার কোরআন শোনার জন্য এখানে শ্রবণ শক্তি আয় আল্লাহ ধৈর্য ধারণ করে বসে আছে আল্লাহ তোমার মসজিদের ঘরে, আল্লাহ আমাদের সবাইকে তুমি কোরআনের বন্ধু বানায় নাও। আয় আল্লাহ, আমরা চলে গেলে যেন কোরআন আমাদের সঙ্গে এইভাবে যায়, আল্লাহ বন্ধুরূপে যায়, আল্লাহ আমাদের কবরের সঙ্গী যেন কোরআনকে পায়। আল্লাহ আল্লাহ এমন বন্ধুত্ব কোরআনের সঙ্গে করার তৌফিক দান করো। আল্লাহ, আয় আল্লাহ, কোরআনের জন্য সব কিছু উৎসর্গ করে আল্লাহ কোরআনের সঙ্গে লেগে থাকার তৌফিক দান করো। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
সালাম।